হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা limit নিয়ে কিছু গুরুত্বপূর্ণ limit নিয়ে আলোচনা করব, ঠিক আছে? Limit কেমন করতে হয় দেখো। প্রথম কাজ হচ্ছে limit tends to x tends to one। এটা মানে কি না, এটা মানে হচ্ছে এক্সের মানটা ক্রমশ একের দিকে যাচ্ছে, not x equal to one, extra কিন্তু এক নয়, একের দিকে যাচ্ছে, ঠিক আছে? এবার তা এর মানটা একের দিকে গেলে, এক্সের মানটা একের দিকে গেলে এই যে ফাংশানটা দেওয়া আছে এই ফাংশানটার মানটা কত হবে? তো প্রথম কাজ হচ্ছে এক্সের মানটা এক বসিয়ে আগে দেখবে, হ্যাঁ বসিয়ে দেখবে যে এক্সের মান যদি এক বসায়, নিচে বসাবে, হরে এক বসালে তো এক স্কোয়ার মাইনাস এক, নিচে জিরো আসছে। যদি নিচে জিরো চলে আসে তাহলে কিন্তু বসানো যাবে না। তাহলে কী করতে হবে না, অন্য কিছু ভাবতে হবে। হয় সূত্র, যেগুলো সূত্রগুলো বলেছিলাম, হ্যাঁ একটা শর্ট ভিডিওতে দেখবে বলেছি সূত্রগুলো, বা তোমরা লিমিটের সূত্রগুলো দেখবে, সেই সূত্রের মধ্যে পড়ছে কিনা দেখতে হবে, অথবা ফ্যাক্টর করতে হবে, যে ফ্যাক্টরটাকে কাটতে হবে। তাহলে কী করবো দেখো, এটা ফ্যাক্টর করা যাচ্ছে, limit x tends to one, factor করলে উপরে দেখো a cube minus b cube সূত্র, তাহলে কী হবে a minus b into a square plus a b মানে এক্স ই হবে plus one, a minus b into a square plus a b b square সূত্র করলাম। আর এটা কি a square minus b square সূত্র, x plus one into x minus one। তাহলে দেখো x minus one x minus কেটে যাচ্ছে। তো এটা কাটার আগে তোমরা এটা লিখতে শুরু করবে, limit x tends to one, তাহলে উপরে থাকছে কত x square plus x plus one, আর নিচে কত এক্স প্লাস ওয়ান। এটাকে ক্যান্সেল করলাম। তো এটাকে কাটার দরকার নেই, এখানে পাশে লিখবে অবশ্যই যে যেহেতু limit x tends to one, তাহলে x minus one not equal to zero, এই কথাটা অবশ্যই লিখবে, কারণ জিরো বাই জিরো কাটা যায় না, ঠিক আছে? এইবার দেখো মান বসানো যাচ্ছে কিনা, এক্সের মান যদি এক বসায় তাহলে নিচে দুই আসছে, তাহলে মান বসানো যাচ্ছে, মান বসিয়ে দাও, উত্তর হয়ে যাবে। এক স্কোয়ার মানে এক, প্লাস এক্সের মানটা এক বসালাম, প্লাস এক বাই নিচে কত এক প্লাস এক, তাহলে কত হলো 3/2, অ্যান্সার হলো 3/2, ঠিক আছে? পরে একটা আসছি দেখো, পরে দেখো লিমিটটা একটা লিখেছি, এই লিমিটটা কীভাবে করবো। এখানে কী করতে হবে না, উপরে করণী আছে দেখো, এটা যদি এক্সের মানটা টেন্স টু জিরো আছে, জিরো বসালে নিচে জিরো চলে আসছে, আর উপরে জিরো চলে জিরো বাই জিরো ফর্মে আছে, তাহলে কী করবো, জিরো বসানো যাবে না এখন, আপাতত কী করতে হবে একটা ফ্যাক্টরে বা কোনো একটা কাজ করতে হবে। তো এটা রুট আছে, রুট থাকলে এই যে মাইনাস, মাঝে মাইনাস আছে, তাহলে এর অনুবন্ধী করণী দিয়ে গুণ করতে হবে, প্লাস দিয়ে উপর নিচে গুণ করবো। কেমন করবো তাহলে, limit এভাবে থাকলে এভাবে করবে, limit x tends to zero, ওপরে লিখলে root over a plus x minus root a যেটা ছিল ইন্টু কী করছি root over a plus x plus root a। তাহলে এখানে নিচে দাও এটাই করবো, x into root over a plus x plus কত রুট এ, ঠিক আছে? এইবার দেখো ওপরে কেন আমরা করলাম এটা, ওপরে একটা সূত্র আসছে x ten a minus b into a plus b, কী হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এটার স্কোয়ার মানে হচ্ছে কি রুটটা উঠে যাবে, এ প্লাস এক্স হবে মাইনাস এ এটার স্কোয়ার মানে রুটের স্কোয়ার মানে কত এ হবে, আর নিচে আসছে দেখো এক্স ইন্টু যেটা ছিল সেটাই লিখছি plus root a। আর এখানে দেখো a plus a minus a কেটে গেল, থাকছে এক্স বাই এটা limit x tends to zero x by x into root over a plus x plus root a। এবার দেখো এক্স বাই এক্স কাটবে, কিন্তু না কেটে লিখবে এরকম, মানে এটা ক্যান্সেল করবো, x tends to zero one by root over a plus x plus root a। এখানে অবশ্যই লিখবে যে যেহেতু এক্স টেন্ডস টু জিরো তাহলে x not equal to zero, হ্যাঁ, তবেই এটা ক্যান্সেল হলো। এবার কী হবে না, এবার মান বসিয়ে দেওয়া যাচ্ছে, মান বসিয়ে দাও, এক্সের মানটা জিরো বসিয়ে দাও, তাহলে কত ওয়ান বাই, এখানে জিরো বসিয়ে দাও তাহলে কী হবে রুট এ প্লাস কত, এটা রুটে তো আছেই, তাহলে রুটে প্লাস রুটে কত হবে ওয়ান বাই, এটা হয়ে যাবে টু রুটে, অ্যান্সার হয়ে গেল টু রুটে। নেক্সট দেখো একটা লিখছি 3 নম্বর, limit x tends to zero, এই ধরনেরই অঙ্ক, x square by a minus root over a square minus x square। এটা দেখো একই অঙ্ক, নিচে করণী আছে, মাইনাস আছে, প্লাস দিয়ে উপর নিচে গুণ করবে, তাহলেই হয়ে যাবে limit x tends to zero x square into a plus root over square minus x square by কত, নিচেটাও এরকমই হবে, এ মাইনাস যেটা ছিল লিখবে, এর সঙ্গে গুণ হবে কত a plus root over square minus x square। গুণটা করার উদ্দেশ্যটা কি, নিচে একটা সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে এক্স স্কোয়ার ইন্টু ওপরে যা থাকলো, নিচে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, মানে প্রথম হবে এ স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস এই রুটটা উঠে যাবে, রুটটা উঠে কত হবে এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে এটা, তাহলে স্কোয়ার স্কোয়ার কেটে গেল, থাকছে কত limit x tends to zero x square into a plus root over a square minus x square by কত এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল হচ্ছে, দেখো পরের লাইনে লিখবে limit x tends to zero, ওটা বাদ দিয়ে লিখতে হবে a plus root over a square minus x square, এটা থাকছে। তাহলে অবশ্যই লিখবে যেহেতু এক্স টেন্ডস টু জিরো তাহলে x square not equal to zero, যেটা কেটেছি এক্স স্কোয়ারটা থাকে not equal zero লিখতে হবে। এবার মান বসিয়ে এক্সের মানটা জিরো বসালে কী হবে, জিরো বসাতে মানে এ প্লাস এটা রুট ওভার স্কোয়ার মানে এ আসবে বেরিয়ে, তাহলে এ প্লাস এ কত হবে টু এ হয়ে গেল। পরের লিমিটে দেখো এটা এক্স টেন্ডস টু আছে, যদি টুটা বসাই এখানে তাহলে কত হবে চার মাইনাস চার নিচে জিরো হয়ে যাচ্ছে, ওপরেও জিরো হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাহলে জিরো বাই জিরো ফর্মে আসছে, এটাকে সরাসরি মানটা বসানো যাবে না। তাহলে কী করবো ফ্যাক্টরাইজ করো, ফ্যাক্টরাইজ করলেই কেটে যাবে, দেখবে এক্স টেন্ডস টু টু মানে যেটা আমার বাধা সৃষ্টি করছে সেটা চলে যাবে। তাহলে root x minus root two থাকলো, নিচে এটা এক্স স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যদি করি এক্স স্কোয়ার মাইনাস চার মানে দুই স্কোয়ার, তাহলে কী লিখবো এক্স প্লাস দুই ইন্টু এক্স মাইনাস দুই লিখতে পারি, বুঝতে পারলে। এইবার limit x tends to two ওপরে যা থাকলো root x minus root two, নিচে দেখো এক্স প্লাস টুটা ঠিক রাখলাম, এক্স মাইনাস টুটাকে ভাঙছি। এক্স মাইনাস টুটাকে ভাঙলে কেমন হবে দেখো, যেহেতু উপরে রুট এক্স আছে ওইভাবে ভাঙার চেষ্টা করবো। রুট এক্স তার হোল স্কোয়ার, এটা মানে এক্স মাইনাস দুইয়ের বদলে লিখবো রুট টু তার হোল স্কোয়ার, বুঝতে পারলে? রুট এক্স তার whole square minus root two তার হোল স্কোয়ার, এটা মানে হচ্ছে যে এক্স মাইনাস দুই, ঠিক আছে। এইবার এটাকে স্কোয়ার মাইনাস স্কোয়ার ভাঙলেই উপরে একটা ফ্যাক্টর কেটে যাবে, যেটা আমার অবস্টাকেল হচ্ছিলো, বাধা সৃষ্টি হচ্ছিলো, সেটা কেটে চলে যাবে, তোমার উত্তর হয়ে যাবে মাইনাস রুট টু। আর এটা হচ্ছে এক্স প্লাস টু, নিচে ভাঙো রুট এক্স প্লাস টু মানে a plus b into a minus b, root x minus root two, ঠিক আছে। এবার দেখো এটার সঙ্গে এটা ক্যান্সেল হবে, যেটা বসালে জিরো হচ্ছিলো তাহলে ক্যান্সেল হয়ে লিখবে limit x tends to two কথা one by x plus two into root over x plus root over two. এখানে অবশ্যই লিখবে যেহেতু এক্স টেন্ডস টু জিরো তাহলে root x minus x, sorry x tends to two, তাহলে root x minus root two not equal to zero, ঠিক আছে। এইবার মানটা বসিয়ে দাও, মান বসানো যাচ্ছে। তাহলে ওয়ান বাই কত হবে, এক্সের মানটা দুই বসালে দুই প্লাস দুই মানে চার, ইন্টু এখানে থাকছে কত root two, root two plus root two মানে টু রুট টু হবে। তাহলে ওয়ান বাই ফোর ইন্টু এটা root two plus two two root two, two root two মানে 1/8 root two, এটা অ্যান্সার হলো এইট রুট টু, ঠিক আছে। আচ্ছা অন্য সূত্রে যাব, এই অঙ্কটা দেখো লিমিটটা খুব সুন্দর লিমিট। এটা কি সূত্র দিয়ে করা যাবে না, এক্স টেন্স টু থ্রি আছে আবার এক্স মাইনাস থ্রি আছে নিচে, এটা দেখলেই তোমার এই সূত্রটা মনে পড়ে যাবে। Limit x tends to a x to the power n minus a to the power n by x minus a, এটা সঙ্গে কথা হয় n a to the power n minus one, ঠিক আছে। এই সূত্রটা কাজে লাগাবো। তাহলে দেখো এক্স টেন্স টু এ আর এক্স মাইনাস এ নিচে আছে, এটা ওপরটা একটু গোলমাল আছে, সেটা ঠিক করতে হবে। তাহলে ধরি লিখবো, ধরি কী লিখবো ওয়ান প্লাস এক্স, এই ওয়ান প্লাস এক্সটাকে আমরা ধরে নেবো ওয়ান প্লাস এক্স সমান জেড ধরেছি, অন্য একটা চলরাশি ধরছি, ঠিক আছে। তাহলে যখন এই চলরাশিটা চেঞ্জ করবো তখন লিমিটটাও চেঞ্জ হবে। তাহলে কী লিখবে, যেহেতু x tends to three, x tends to three, তাহলে এক্সটা যদি টেন্স টু থ্রি হয়, এক্সের মানটা তিনের দিকে যায়, তাহলে জেডের মানটা কত দিতে হবে হলে, তাহলে অতএব লিখবে, অতএব তাহলে জেড টেন্স টু কত হবে, ফোর হবে, কারণ এটা তিন বসালে তিন প্লাস এক চার, জেডের মানটা চারের দিকে যাবে। যদি এক্সের মানটা তিনের দিকে যায় জেডের মানটা চারের দিকে যাবে। তাহলে লিমিট চেঞ্জ হবে, চলরাশি চেঞ্জ হবে, limit z tends to four হবে। এখানে ওপরে কী হচ্ছে দেখো ওয়ান প্লাস এক্স আছে, তার মানে কী লিখবো z to the power five minus এটা ফোর টু the five লিখছি। এখানে দেখো এক্সের জায়গায় কত বসাবো, এক্সের জায়গায় বসাবো এক্স থেকে এখান থেকে কত পাচ্ছি ওয়ান প্লাস এক্স ওয়ান জেড, তাহলে এক্স ওয়ান কত হবে জেড মাইনাস ওয়ান, বুঝতে পারছো? এটা থেকে ওয়ানটা ওদিকে পাঠালে জেড মাইনাস ওয়ান, তাহলে এক্সের বদলে জেড মাইনাস ওয়ান বসালাম, আর একটা মাইনাস তিন আছে মাইনাস তিন বসালাম।
তাহলে দেখো limit a z tends to 4, ওপর থাকছে z to the power 5 minus 4 to the power 5 by z minus 4, minus 1 R minus 3 যোগ করলে মাইনাস 4 হয়। দেখো সূত্র চলে এই সূত্রটা একদম হুবহু। তাহলে এখানে এ মানে কত 4, এন মানে হচ্ছে 5, তাহলে n into a to the power n minus 1 5 into a to the power মানে 4 to the power n minus 1, তাহলে 5 মাইনাস 1, বুঝতে পারলে? অ্যান্সার হয়ে গেল 5 into 4 to the power 4। এবার গুণ করে দিলেই হয়ে যায় 5 ইন্টু 16 16 16 256। দুটো 4 গুণ করলে চারটে 4 গুণ আছে, এটা দুটো 4 গুণ করলে 4 4 16, আর 16 16 256, তাহলে 5 ইন্টু 256 অ্যান্সার গুণ করে দেবে, অ্যান্সার হয়ে যাবে। তোমরা নিজেরাই করবে এটা। এরকম যদি limit থাকে ত্রিকোণমিতি দিয়ে, ত্রিকোণমিতির কতগুলো সূত্র আছে লিমিটের মেন সূত্র যেটা হচ্ছে limit x tends to 0 sine x by x, sine x by x এটা সমান হচ্ছে 1, ঠিক আছে। তেমনি এটা থেকে আমরা এটাও পেতে পারি limit x tends to 0 tan x by x, tan x by x এটা সমান কত হবে 1 হবে। এটা একটা সূত্র। কারণ কি না সাইন এক্স বাই এক্স যদি হয় তাহলে সাইন বাই কস করলে কী হবে, সাইন বাই কস করলে সাইন এক্স বাই এক্স আসবে, সেখানে 1 হবে, আর 1 বাই কস থাকবে, সেটা এক্সের মানটা 0 বসাই কসের মানটা 0, কস এক্সের মান মানে কস 0 মান হচ্ছে 1, তাহলে এটাও এই সূত্রটা কিন্তু প্রযোজ্য, ঠিক আছে। তো আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা এই সূত্র হতে গেলে এক্সের মানটা অবশ্যই রেডিয়ানে হতে হবে, হ্যাঁ এটা সূত্রে বলা আছে দেখবে, কিন্তু এখানে ডিগ্রি আছে, তো প্রথম কথা হচ্ছে ডিগ্রি থাকলে রেডিয়ান করে নিতে হবে। তাহলে রেডিয়ান করলে কী হবে, আমরা জানি 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে এক্স ডিগ্রি কত হবে, এক্স ডিগ্রি সমান হবে 180 ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180, তাহলে এক্স ডিগ্রি কত হবে, এক্স ডিগ্রি সমান পাই এক্স বাই 180, পাই এক্স বাই 180 বসিয়ে দাও, বসিয়ে তারপর limit করতে হবে, limit x tends to 0, এটাকে লিখবো ট্যান এ যা ট্যান পাই এক্স বাই 180, ঠিক আছে, বাই কত এক্স। এবার কী আছে না আমরা এখানে বললাম ট্যান এক্স বাই এক্স হতে হবে, তাহলে এখানে আমরা ওইভাবে সূত্রটাকে আনার চেষ্টা করছি, limit x tends to 0 tan of pi x by 180, আর নিচে শুধু এক্স আছে, দেখো এটা লিখছি এখানে পাই এক্স বাই 180, আমরা জোর করে লিখলাম মানে সূত্রটা করার জন্য। তাহলে আমি বাড়তি কী লিখেছি না পাই এক্স পাই বাই 180টা নিচে ভাগ করেছি, তাহলে উপরে দিয়ে দেবো পাই বাই 180, উপরে পাই বাই 180 গুণ করে দেবো, তাহলে কী হবে না পাই পাই কেটে যাচ্ছে, 180 কেটে যাচ্ছে, মানে ব্যালেন্সড হয়ে যাচ্ছে। এইবার দেখো এক্স টেন্স টু 0 হলে কী হবে, pi by x by 180 tends to 0 হবে। তাহলে এটাকে আমরা যদি কে ধরে নিই, পাই বাই 180টাকে যদি কে ধরে নিই, পাই এক্স বাই 180টাকে, তাহলে কী লিখবো limit k tends to 0, হ্যাঁ ট্যান কে বাই কত কে ইন্টু পাই বাই 180, এখানে অবশ্যই পাশে লিখে দেবে একটু, হ্যাঁ, লিখে দিলে ভালো, যে ধরি পাই এক্স বাই 180 সমান কে। তাহলে এক্স টেন্ডস টু জিরো হলে কী হবে? কে টেন্ডস টু জিরো হবে, এক্সের মানটা জিরো বসালে কেটাও জিরো হবে। তাহলে দেখো সূত্র চলে এলো, tan x by x, sine cos করতে পারো, এখানে সরাসরি লিখতে পারো। এটা মানে এটা এই পার্টটার জন্য এক হবে, এটা ধ্রুবক, তাহলে এক ইন্টু পাই বাই 180, তার মানে অ্যান্সার হলো পাই বাই 180, উত্তর হয়ে গেল, ঠিক আছে। তো এই ধরনের আরও limit নিয়ে, আরও ক্যালকুলাস নিয়ে আমরা অন্য ভিডিওতে আসবো। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আমরা অন্য নিয়ে আলোচনা করবো, অন্য limit নিয়ে। সকলকে ধন্যবাদ।